দিচ্ছেন বিএনপির সম্মানিত চেয়ারম্যান জনাব তারেক রহমান। অল্প কিছুক্ষণের মধ্যেই উনি এই মাঠে উপস্থিত হবেন। আমি যুবদলের সভাপতি হিসাবে শুধু দু একটা ইতিমধ্যে এই যে একটি গুপ্ত দল যারা বাংলাদেশের রাজনীতিতে বিভিন্ন প্রকার ভঙ্গি ফিকির করে যারা রাজনীতির মাঠকে অস্থিতিশীল করতে চায়, তাদের জন্য দু একটা কথা বলতে চাই। একটি গুপ্ত দলের শীর্ষস্থানীয় নেতা একজন মুক্তিযোদ্ধাকে ভাড়া করে তার মাধ্যমে মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করতে চাচ্ছে। নতুন একটি নতুন একটি কথা উনি মাঠে ছেড়েছেন স্বাধীনতার ঘোষক নিয়ে। আমি স্পষ্টভাবে বলতে চাই, উনিশশো একাত্তর সনে আপনাদের ভূমিকা কি বাংলাদেশের জনগণ জানেন। এই ধরনের মিথ্যা প্রচারণা করে কোনো লাভ হবে না। আপনাদের রাজনীতি ছিল গুপ্ত রাজনীতি, বাংলাদেশের মানুষের পক্ষে কখনোই আপনারা ছিলেন না। এই গুপ্ত দলের রাজনীতি উনিশশো সাতচল্লিশ সনে তারা পাকিস্তান সৃষ্টির বিপক্ষে ছিল, উনিশশো একাত্তর একাত্তরে তারা বাংলাদেশ সৃষ্টির বিপক্ষে ছিল, উনিশশো ছিয়াশিতে বাংলাদেশের জনগণের সাথে বেইমানি করে এরশাদের পাতানো নির্বাচনে গিয়েছিল। সুতরাং ইসলামের লেবাস দাঁড়িয়ে এই গুপ্ত দলকে এখনই বয়কট করতে হবে। বাংলাদেশের মুসলমান ধর্মান্ধ নয়, তারা ধর্মভীরু। এই মুসলমানরা জানে এই জামাত ইসলামী এই দলের কি ভূমিকা। সুতরাং বাংলাদেশের মানুষের পক্ষের দল, স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষের দল বিএনপি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক ছিলেন, বিএনপির প্রতিষ্ঠাতা ছিলেন। উনি স্বাধীনতার ঘোষক শুধু ছিলেন না, রণাঙ্গনে যুদ্ধ করেছেন সরাসরি। অমিত সাহসী দেশপ্রেমিক একজন স্টেটসম্যান ছিলেন তার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ নয় বছর স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছেন, কখনো অন্যায়ের কাছে মাথা নত করেন নাই, আপোষ করেন নাই। আপোষহীন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি উত্তরসূরি জনাব তারেক রহমান বাংলাদেশের মানুষকে উনি পরিকল্পনা দিয়েছেন বাংলাদেশকে কিভাবে স্বনির্ভর সমৃদ্ধ বাংলাদেশ করবেন। সাধারণ মানুষের কথা চিন্তা করে ওনার পরিকল্পনায় কৃষক আছে, পরিবেশ আছে, স্বাস্থ্য, চিকিৎসা, শিক্ষা, প্রত্যেকটি জিনিস এই ওনার পরিকল্পনার মধ্যে আছে। বাংলাদেশকে উনি স্বনির্ভর সমৃদ্ধ বাংলাদেশ করবে, আমি এটা বিশ্বাস করি। আমি সরাসরি একটি দল পাঁচই আগস্টের পর যে দলের উৎপত্তি হয়েছে, সৃষ্টি হয়েছে, তাদের নেতা এক নেতা আমাদের।
শীর্ষস্থানীয় নেতার সম্পর্কে উনি মিন করে বলছেন, আমি তাকে সাবধান করে দিতে চাই। বিএনপি বাংলাদেশের সর্ববৃহৎ জনপ্রিয় রাজনৈতিক দল। আমাদের শীর্ষ নেতার সম্পর্কে কোনো কিছু বলার আগে চিন্তা করে কথা বলবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রাজপথের দল, আমরা রাজপথে যুবদলকে সংগঠিত করে যে কোনো যে কোনো ক্রাইসিসকে আমরা মোকাবেলা করার জন্য প্রস্তুত আছি। আমি যুবদলের প্রত্যেকটি ইউনিটের প্রতি একটি নির্দেশনা দিচ্ছি, দলীয় প্রার্থীদের পক্ষে দিন রাত কাজ করতে হবে। সময় কিন্তু বেশি দিন নাই, এক সপ্তাহ আছে। প্রত্যেকেই মাঠে থেকে ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করার জন্য জান প্রাণ দিয়ে কাজ করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
সম্মানিত।